হ্যালো বন্ধুরা, আজকে আর একটা নতুন ভিডিও শুরু করছি। ভিডিও শুরুতেই তোমাদেরকে দেখাবো যে সাউথ আফ্রিকাতে লোকে ট্রাফিক আইন কিন্তু মেনে চলে। আমরা আমাদের সাদারল্যান্ড থেকে যে গন্তব্যের দিকে বেরিয়েছিলাম, রাস্তায় এরকম লম্বা লাইন দেখে দাঁড়িয়ে গেলাম। বুঝতেই পারছি সামনে কোথাও একটা হয় গাড়ি বিগড়িয়েছে, না হলে অ্যাক্সিডেন্ট হয়েছে। আর যেটা এটা যেহেতু ওয়ান বাই ওয়ান লেন, কেউ কিন্তু অন্য লেনটাকে দিয়ে ক্রস করার চেষ্টা করছে না। আর আমরা কোথায় গিয়েছিলাম সেটা দেখার জন্য তোমাদেরকে এই ম্যাপটা একটু দেখাই। সাউথ আফ্রিকার যে জায়গাটাতে karoo লেখা আছে, ওই পুরো এরিয়াটা হচ্ছে মরুভূমি বা আধা মরুভূমি বলতে পারো। আর ওরই একটা জায়গাতে আমরা গিয়েছিলাম যার নাম হচ্ছে geckorock. গেকোরকে যাওয়ার জন্য প্রায় আড়াই ঘন্টা আমাদেরকে ট্রাভেল করতে হয়েছিল সাদারল্যান্ড থেকে। আর তারপরে গেকোরকের ভেতরে ঢুকে আমরা এইরকম একটা ভীষণ বাজে রাস্তা দিয়ে রিসেপশনে পৌঁছলাম। geckorock হচ্ছে একটা প্রাইভেট নেচার রিজার্ভ, মানে এই অনেকটা জায়গা এটা কেউ একজন ব্যক্তিগত সম্পত্তি, আর সে ভেতরে রিসর্ট বানিয়েছে এবং সেখানে থাকতে দেয়। তো রিসেপশন আমাদেরকে কিছু সই সাবুত করতে হলো, আর তারপরে ওখান থেকে আমরা চাবি নিয়ে চললাম আমাদের গন্তব্যের দিকে। তো এই যে নেচার রিজার্ভটা, এখানে অনেকগুলো ডিফারেন্ট থাকার জায়গা আছে। আর তার আগে তোমাদেরকে দেখাই যে জায়গাটা কীরকম। দেখে বুঝতেই পারছো এখানে কোনো বড় গাছ নেই, সব ওই ছোট ছোট গুল্ম জাতীয় গাছ। আর জায়গাটা কিন্তু মানে মাটির রং কিন্তু বেশ লাল বা কোথাও বালির মতো। আর এই যে তিনটে ঘর দেখতে পাচ্ছ, এইটা হলো উডেন কেবিন। এইখানে এই মাঝের যে বাড়িটা, এইটা আমরা পেয়েছিলাম থাকার জন্য। আর ঘরটা কেমন চলো দেখাই। এটা যেহেতু মরুভূমি, রাতে বেশ ঠান্ডা হয়, সেজন্য একটা ফায়ার প্লেস আছে। আর এই ঘরটা ছজনের, ছটা বেড আছে, ছটা চেয়ার আছে, আর রান্না করারও ব্যবস্থা আছে। এখানে কিন্তু ইলেক্ট্রিসিটি বলতে সোলার সেল। এখানে বেশ বড় বড় অনেকগুলো সোলার সেল আছে। সারাদিনের আলো যারা পায় সেখান থেকে ইলেক্ট্রিসিটি তৈরি করে ঘরের আলো বা ফ্রিজ বা যা যা কিছু ইলেকট্রনিক্স জিনিস আছে সেগুলো চালানো যায়। তো ওরা প্রথমে আমাদেরকে বলে দিয়েছিল একটানা খুব বেশিক্ষণ যদি আমি ল্যাপটপ চার্জ করি বা ওরকম কোনো ডিভাইস ইউজ করি তাহলে ব্যাটারিটা কিন্তু ড্রেন হয়ে গেলে আমরা আর ইলেক্ট্রিসিটি পাবো না।
তাই আমরা খুব ভেবেচিন্তে ইলেক্ট্রিসিটি ইউজ করছিলাম। এছাড়া ওই ইলেকট্রিসিটিতেই কিন্তু গিজারও চলবে, তাই হুম ভেবেচিন্তে কাজ করতে হবে। রান্নার জন্য এখানে সমস্ত বাসনপত্র দিয়েছিল আর গ্যাসও ছিল। আর বাকি খাবার দাবার আমরা নিয়ে এসেছিলাম, কিন্তু এখানে নুন, গোলমরিচ, চিনি, কফির প্যাকেট এইসব কিছু দিয়েছিল। আর ঘরের বাইরেটা কীরকম দাঁড়াও তোমাদেরকে দেখাই। একদম জনমানববিহীন প্রকৃতির মধ্যে কাটানো যাবে। এখানে কিন্তু মোবাইল নেটওয়ার্ক নেই। ইভেন সাদারল্যান্ড থেকে বেরোনোর পরে আমরা যে মেন একটা রাস্তা এন টু, মানে যেটা ন্যাশনাল হাইওয়ে টু, সেইটা ধরে কিছু দূর আসার পরে একটা রিজিওনাল রাস্তা ধরলাম। আর সেই রিজিওনাল রাস্তা থেকে আবার আর একটা রাস্তা ধরলাম যেটা গেকো রকের রাস্তা। সে রাস্তাটা রাস্তা না বলে ওই গ্রামে যেরকম মোরামের রাস্তা হয় না, ওই রকম রাস্তা বলা ভালো। আর সেখান থেকে কিন্তু মোবাইল নেটওয়ার্ক ছিল না। আর এখানে এই বাইরে ব্রাই করার একটা জায়গা দিয়েছে, মানে সাউথ আফ্রিকার ভাষায় ব্রাই, আর আমরা কিন্তু অনেকে ওটাকে বারবিকিউ বলি, মানে মাংস পুড়িয়ে খাবার ব্যবস্থা। অ্যাডোর মতো এখানেও দেখলাম পাখিগুলো কিন্তু ভীষণ ফ্রেন্ডলি। আমরা পৌঁছেছিলাম বিকেলবেলা, লাঞ্চ আমরা রাস্তাতেই করে নিয়েছিলাম। আর বিকেলবেলা এখানে কিন্তু সানসেটটা দেখতে বেশ ভালো লাগছিল। চলো তোমাদেরকে দেখাই পুরো জায়গাটা কীরকম। দিনের আলো থাকতে থাকতেই আমি সব্যসাচীকে বললাম আগুনটা জ্বালিয়ে ফেল আর আমরা ব্রাইটা শুরু করে দিই, কারণ একবার অন্ধকার হয়ে গেলে কিন্তু বাইরে আর কিছুই করা যাবে না। আর আমি আমার থ্রি সিক্সটিটাকে এইখানে সেট করে দিয়েছিলাম, আর তারপর আমরা বেশ দু তিন ঘন্টা এরকম একটা টাইম স্ল্যাব বানালাম। ব্রাই করার জন্য ম্যারিনেট এরকম মাংস আমরা ল্যাম্প নিয়েছিলাম, এরকম কিনতে পাওয়া যায়। আর খাওয়া দাওয়ার পরে এখানে কিন্তু দারুণ তারা দেখতে পেয়েছি, তারাও তোমাদেরকে দেখাই। ও, এটা কিন্তু চাঁদ, সূর্য ভেবো না কিন্তু, সকাল হতে এখনও দেরি আছে।
The next day.
দিনের বেলা বেশ গরম থাকলেও রাতে কিন্তু এখানে বেশ ঠান্ডা হয়েছিল, তাই লেপ ঢাকা নিয়ে বেশ আরাম করেই ঘুমিয়েছিলাম। আর সকালবেলা দুটো কুডু আমাদের ঘরের কাছে এসে আমার ঘুম ভাঙিয়ে দেয়। তারপর আমি বাইরে বেরিয়ে দেখি তখনও সূর্যোদয় হয়নি, তাই আমি আমার ক্যামেরাটাকে আর একটা সেট করে এরকম একটা ভিডিও করেছিলাম। আর সূর্য ওঠার পরে কিন্তু চারিধারটা দারুণ সুন্দর লাগছিল, যখন পাহাড়ের ফাঁক দিয়ে অল্প একটু আলো এসে অন্য পাহাড়ের উপরে পড়ছিল, আর ওই সূর্যের প্রথম আলোটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল। সবথেকে ভালো যেটা হয়েছিল যে আমরা যে ঘরটায় ছিলাম তার বাঁ দিকে বা ডান দিকে অন্য কোনো ফ্যামিলি ছিল না, এবং পিছনে যে ক্যাম্প সাইটটা আছে সে ক্যাম্প সাইটটাতেও কেউ কিন্তু ওই মুহূর্তে ক্যাম্পিংয়ের জন্য আসেনি। বেসিক্যালি এখন গরমকাল চলছে, তো এই গরমকালে ক্যাম্পিংয়ের জন্য হয়তো অতটাও ভিড় হবে না, তবে শীতকালে যে এখানে আসতে সবার খুব ভালো লাগবে সেটা আমি বেশ বুঝতে পারছি। ব্রেকফাস্ট করে আমি সব্যসাচীকে বললাম চল আমরা একটু ঘুরে আসি, একটু ক্যাম্প সাইটটা দেখে আসি কীরকম, পরে যদি কখনো প্ল্যান করি তাহলে ক্যাম্প করতে আসতে পারবো। তো আমাদের ঘরের একদম পিছনেই ছিল ক্যাম্প সাইটটা, আর ক্যাম্প সাইটে কিন্তু এরা ওয়াশরুম, রান্নাঘর বা ক্যাম্পিংয়ের জন্য যা যা কিছু দরকার সেগুলো প্রোভাইড করে। যেটা সঙ্গে করে আনতে হয় সেটা হচ্ছে একটা ক্যাম্প বা থাকার ব্যবস্থা। অনেকে অবশ্য গাড়ি মানে ক্যারাভ্যান যেগুলো গাড়িগুলো হয় ওই গাড়িটাই নিয়ে আসে আর ওখানেই থাকে, বাদ বাকি শুধু বাইরে ব্রাই করে, I mean barbecue করে, আর ওয়াশরুম তো এরা দেয়ই, ব্যাস ওইটুকু। ওখানে কিন্তু উইকেন্ডটা বেশ মজা করে কাটায়। তো এইখানে হাঁটতে আমাদের বেশ ভালো লাগছিল। এখনও অনেকটা সকালই আছে, সেজন্য গরম এখনও লাগছে না। যেহেতু এটা মরুভূমিরই একটা পার্ট, সেজন্য দুপুরবেলাটা চরম গরম, আবার রাত্রিবেলাটা বেশ ঠান্ডা। হুম এইখানটা দেখেই বুঝতে পারছো যে এই জায়গাটা অ্যাকচুয়ালি মেনটেন করা, তাই আশেপাশে যে বড় বড় গাছগুলো দেখছো এগুলো প্ল্যান করে লাগানো, এগুলো কিন্তু এই মরুভূমিতে জেনারেলি হয় না। আর বারবিকিউ করার জন্য ওরা বাকি সব জিনিস, এমনকি কাঠ যদি কেউ লাগে তো কাঠও নেওয়ার ব্যবস্থা এখানে আছে। এই দেখো বাবুই পাখির বাসা। হ্যাঁ, এক্স্যাক্টলি বাবুই পাখি না, কিন্তু ওই রকমই একটা পাখি, আর ওর বাসাগুলোও কিন্তু অনেকটা বাবুই পাখির বাসার মতোই। তো এই জায়গাটা যেহেতু মরুভূমি বা একটু জঙ্গল মতো, এখানে কিন্তু ওরা আগে থাকতেই বলে দিয়েছিল যে অনেক রকমের সাপ আছে, আর বলে দিয়েছিল যে রাত্রিবেলা কোনোভাবেই যেন আমরা ঘরের বাইরে জঙ্গলে না বেরোই এবং দরজা জানলা যেন ভালোভাবে বন্ধ করে রাত্রিবেলা শুই। একটুখানি ঘুরে আমরা কিন্তু তারপরে ঘরে ফেরত এলাম। ততক্ষণে রোদ উঠে গেছে আর বেশ গরম লাগতে শুরু করেছে। দুপুরটা ঘরের মধ্যেই কাটালাম। আর অদ্ভুত ব্যাপার, এখানে কিন্তু কোনো ফ্যান নেই।
আবার বিকেল হতে না হতেই আমাদের একই রুটিন, আজকেও বারবিকিউ করব আর আজকে আমি করব। তো আগের দিন সব্যসাচী বেশি করেছিল, ইভেন আমি এই সময় ঘুমোচ্ছিলাম, তো এই দিন আমি একটুখানি করলাম। আর তারপরে সন্ধে হতে না হতেই আমরা আবার একটা সুন্দর সানসেট দেখতে পেলাম। এই দিন রাতের তারাদের স্টার ট্রেলটা করার জন্য আমি উত্তর দিকে মুখ করে ক্যামেরাটাকে সেট করেছিলাম, আর এই রকম একটা জিনিস আমার ক্যামেরায় ধরা পড়েছে।
The next day.
দুটো দিন মরুভূমির মাঝখানে জনমানববিহীন জায়গায় বেশ ভালোই কাটলো। আমরা সাথে করে গল্পের বই নিয়ে এসেছিলাম, না হলে কিন্তু এখানে সময় কাটানো বেশ মুশকিল। না আছে টিভি, না আছে ইন্টারনেট, না আছে মোবাইলের নেটওয়ার্ক। কিছু অফলাইন গেম অবশ্য আমি খেলতে পারছিলাম। বাদ বাকি সময় ঘুমিয়ে গল্প করে আর বই গল্পের বই পড়েই আমাদের কেটে গেল। অ্যাকচুয়ালি এইরকম একটা উইকেন্ড আমি চাইছিলাম, যেখানে গিয়ে আমি এদিক ওদিক ঘুরবো না, শান্তিতে এক জায়গায় রেস্ট নিতে পারবো। আর রান্নাবান্নারও খুব একটা ঝামেলা নেই, কারণ ম্যারিনেট করা চিকেন এনেছিলাম বা মাটন এনেছিলাম, ওগুলো ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, জাস্ট বারবিকিউ করে নিয়েছিলাম। এই যে চলে এসছে আমার গাড়ি, উঠে পড়ি। আজকে আমরা কেপটাউন ফেরত যাচ্ছি। হুম, আবার সেই একই মোরামের রাস্তা দিয়ে অনেক দূর যেতে হবে, প্রায় আট কিলোমিটার। আর এখানে গাড়ি চালাতে প্রায় ওই কুড়ি কিলোমিটারের বেশি স্পিড তোলা যাচ্ছিল না, তাই আট কিলোমিটার যেতেই আমাদের ধৈর্য শেষ হয়ে যাচ্ছিল। তো এই আট কিলোমিটার যাওয়ার পরে কিন্তু একটা আমরা বেশ সুন্দর রাস্তা দেখতে পেলাম, আর সেখানকার ভিউটা কিন্তু বেশ সুন্দর। দাঁড়াও দেখাই। ঠিক মনে হচ্ছিল যেন সোজা গেলেই পাহাড়ে গিয়ে ধাক্কা খাবো, কিন্তু পাহাড়টা কিন্তু অনেক দূরে। আর দুধারে এখনও অবধি আমরা ওই রকমই আধা মরুভূমি ভেজিটেশনই দেখতে পাচ্ছি, মানে বড় কোনো গাছ নেই, অল্প ছোট ছোট শুকনো কিছু কাঁটা জাতীয় বা গুল্ম জাতীয় গাছ। কিন্তু একটু দূরে যেতেই প্রথমবারের মতো আমি, মানে যতদিন আমি সাউথ আফ্রিকাতে ট্রাভেল করছি আমি দেখিনি এরকম দুধারে সবুজ। আমি বললাম সব্যসাচীকে বললাম এটা কী, তারপর কাছে গিয়ে দেখি ও বাঁধাকপি লাগিয়েছে। মানে যেটা আমি কাটোয়া থেকে যদি বর্ধমান বাসে যাই দুধারে যেমন আমরা জমি দেখি, সেটা জেনারেলি আমি সাউথ আফ্রিকাতে দেখি না। দুধারে হয় আঙুরের ক্ষেত আর না হলে ওই ফাঁকা জমি।
তো ওই karoo যে অংশটা, তার নিচের দিকের অংশটাকে বলে লিটল karoo. তো লিটল ক্যারুরই একটা পার্ট হলো এই geckorock. আর এই karoo আর লিটল ক্যারুর মাঝখানে আছে একটা নদী, আর ওই নদীটার জন্যই এখানে কিছুটা চাষবাস হয়।
এই ছিল আমার গেকো রকের ভিডিও। এটা সাউথ আফ্রিকার কিন্তু একটা লুকানো জায়গা বলতে পারো, আর এটা খুঁজে বার করার ক্রেডিট পুরোটাই কিন্তু সব্যসাচীর। এখানে দুদিন কাটিয়ে কিন্তু আমি রিয়েলাইজ করেছি যে ইন্টারনেটের উপরে আমি নিজে কতটা ডিপেন্ডেন্ট, আর ইন্টারনেট না থাকলে আমার সময় কাটানো আমার পক্ষে কতটা কষ্টকর। ঘুমিয়ে আর গল্পের বই পড়ে কিন্তু সময় কাটানো বেশ কঠিন। যাই হোক, তবু আমরা ঘুরে ফিরে ভিডিও করে আর খাবার দাবার বানিয়ে তো দুটো দিন ভালোই কাটালাম। তবে আমার যেটা মনে হয়েছে, এইরকম একটা জায়গায় ছজন বন্ধুরা মিলে ঘুরতে এলে কিন্তু দারুণ কাটবে, দারুণ আড্ডা হবে, হুল্লোড় হবে। আর এইরকমই অনেক জায়গার খোঁজ পেতে হলে আমার চ্যানেলটা মানে ইউটিউব চ্যানেলটা তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে নিও। সাউথ আফ্রিকার বাঙালি ভিলগ দেখতে হলে আমার চ্যানেলটা একদম সাবস্ক্রাইব করতে হবে। আজকের মতো এই পর্যন্তই, আবার একটা নতুন ঘুরতে যাওয়ার ভিডিও নিয়ে চলে আসবো কোনো একদিন। আজকের মতো বাই।